আস্তে এখন খাসার বাঘগুলো বাড়িতেছে, ঠিক দেখছেন নি? আরে বাপরে বাপ বাপরে, আমি অবাক হয়ে গেছি। 3টা বছর জেল খাটার পরে ভাবছিলাম যে মনে হুজুর একটু নরম হইব, সব না সব না, ইমানি জজবা আরো 5 গুণ বাড়ছে। বাস্তব না বাস্তব? বাইরে যে বক্তব্য দিছে, রাম বান্দের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আরে মানে এটা তো বাঘ, এটা তো খাঁচার ভিতরে বন্দি আছে। এই নবীওয়ালা কাজ এটা বড় কঠিন। বর্তমানে পালন করতেছে উলামায়ে কেরাম, যারা সঠিকভাবে পালন করতেছে এরাও কিন্তু সেভ না। কথা হয় না দি? এরা কি সুখে আছে? সবগুলা সাইড দেওয়ালের ভিতরে বন্দি। আস্তে আস্তে এখন খাঁচার বাঘগুলা বাড়িতেছে, ঠিক দেখছেন নি? আরে বাপরে বাপ বাপরে, আমি অবাক হয়ে গেছি। 3টা বছর জেল খাটার পরে ভাবছিলাম যে মনে হুজুর একটু নরম হইব, সব না সব না, ইমানি জজবা আরো 5 গুণ বাড়ছে। বাস্তব না বাস্তব? বাইরে যে বক্তব্য দিছে, রাম বান্দের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আরে মানে এটা তো বাঘ, এটা তো খাঁচার ভিতরে বন্দি আছে। বন্দি অবস্থায় লেঙ্গুরে ধরে ওগুলো লারা দেয়, বাইরে ফিরা দেখ, বাইরে চিনি। পুরা বক্তব্যটা আমি শুনছি, পশম দাঁড়ায় গেছে বক্তব্য শুনা যে বিন্দু পরিমাণ বেচারা অনুতপ্ত না, বাতিলের কাছে মাথা নত করনেওয়ালা নয়। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, কারীম ইবনে কারীম, সাধারণ কোন সন্তান নয়। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে আমলে বরকত দান করুক, আমিন। ইমানের জজবা আরো বাইরে গেছে। বাজিতপুর উপজেলা এর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলন, আজকের মাহফিলে যিনি সভাপতি আলহাজ হাফেজ মাওলানা ওয়ায়েজ উদ্দিন সাহেব, সভাপতি ইমাম ওলামা ঐক্য পরিষদ বাজিতপুর উপজেলা। আজকের মাহফিলে যিনি মধ্যমণি বাংলাদেশ হেফাজত ইসলামের সম্মানিত মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব দামাত বরকাতুহুম, এছাড়াও বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরাম আপনাদের এখানে তশরিফ আনবেন। এতগুলো ওলামায়ে কেরাম একসাথে একত্রিত করা এটা অনেক ব্যাপার স্যাপার। যেহেতু ইমাম ওলামা ঐক্য পরিষদ, মানে আলেমদের ঐক্যের মাধ্যমে আজকের এই আয়োজন, এই জন্য যে সমস্ত ওলামায়ে কেরাম আপনারা দাওয়াত দিচ্ছেন এদেরকে এক জায়গায় একত্রিত করা এটা অনেক ব্যাপার স্যাপার, বিষয়টা কিন্তু এত সহজ না। আলহামদুলিল্লাহ বাজিতপুরবাসী ধন্য, এবং নুরি ভাই বলল যে প্রত্যেকটা ওলামায়ে কেরাম আসার পথে, কেউ অনুপস্থিত না, সবাই উপস্থিত থেকে আলোচনা করবেন ইনশাআল্লাহ। রাস্তাঘাটে, দোকানপাটে, বাজার হাটে অনর্থক সময়টুকু যারা আমরা নষ্ট করতেছি, মেহের ফজিলতপূর্ণ মজলিস রব্বে কারীম আমাদেরকে আসার এবং বসার সুস্থ অবস্থায় সুযোগ দিয়েছেন, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত বাজিতপুরবাসী, আপনারা এখনো যারা দোকানপাটে আছেন, এখনো যারা রাস্তাঘাটে আছেন, বিনয়ের সাথে বলবো প্যান্ডেলের ভিতরে চলে আসুন। যদিও রুদ্র, তবে এটা আমাদের একটা ইমানি পরীক্ষা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের দ্বারা আমাদের ইমানের পরীক্ষা করতে পারে। সামান্য রুদ্রের মধ্যেও যদি বসে থাকি, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে তার আরশের ছায়ার নিচে বসার সুযোগ করে দিতে পারে। এবং এই জায়গাটাতে যতক্ষণ আপনি আমি বসা থাকবো গুনাহ না হওয়াটাই সম্ভব, কিন্তু প্যান্ডেলের এরিয়ার বাহিরে গেলে গুনাহ হওয়াটা সম্ভব। তাহলে আমরা গুনাহমুক্ত এক পরিবেশে বসছি। আল্লাহর রাসূল বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ বসা থাকবেন ততক্ষণ উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে। আসেনি সুবহানাল্লাহ? তাহলে এইখানে বসলে উপর থেকে সাকিনা নাজিল হবে। রাস্তাঘাটে দোকানপাটে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, আমাদের জন্য নিরাপদ। আর একটা বিষয়, মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আমার বলা হলো, হায়াত যদি থাকে, মানে আমরা যদি বাচ্চা থাকি আগামীকালকেও হায়াত থাকলে প্রতিদিন দোকানপাটে আড্ডা মারতে পারবো, হায়াত থাকলে গল্প গুজারি করতে পারবো। যেহেতু আমাদের এটা অভ্যাস, সময় অপচয় করা, আড্ডা মারা, বেহুদা কথাবার্তা বলা, তো এটা হায়াত থাকলে আপনি করতে পারবেন। প্রতিদিন আপনার যে রুটিন অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। কিন্তু হায়াত থাকলেও আগামীকালকে এখানে বসার কোনো সুযোগ নেই। এই বিষয়টা একটু মাথায় নিলেই সহজ হয়ে যায় যে আমি বাচ্চা থাকলেও এখানে বসার সুযোগ নাই, কিন্তু বাচ্চা থাকলে আমি দৈনন্দিন যে কাজগুলো করি এটা করতে পারবো। এই জন্য বিনয়ের সাথে বলবো, প্যান্ডেলে আসুন। ওলামায়ে কালাম রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই আয়োজনটা করছে। যদিও সুন্দর ব্যবস্থাপনা আপনাদের জন্য করছিল, তো এটা তকদির কি মুআমালা, ফায়সালা হয়ে গেছে উপরে। তো এরপরও ওলামায়ে কেরাম যে পরিমাণ কষ্ট করছে, আপনারা যদি এখানে বসে যান তাদের মনের যে একটা প্রশান্তি, একটা আনন্দ।
এটা অন্তত পক্ষে তারা পাবে। আর এরকম যদি অবস্থা থাকে তাহলে যারা করাইছে এদের মনের মধ্যে একটা কষ্ট, এত কষ্ট করলাম, এত কিছু করলাম, কাদের জন্য? এলাকাবাসীর জন্য। বলুন তো এই মাহফিলটা করানোর পিছনে তাদের কোনো ফায়দা আছে? হ্যাঁ মাতুন না দিয়ে আপনারা কিতা বুবা টুবা আসেনি কেন কেউ? তো সবাই যে কথা কইতারেন, কইতেছি মাহফিলটা যে করাইছে ইমাম ওলামা ঐক্য পরিষদ, এদের ব্যক্তিগত কোনো স্বার্থ আছে? কোনো স্বার্থ নাই। কেন নাই? এটা দিয়ে তো কেউ প্রধানমন্ত্রী হতো না, কেউ চেয়ারম্যানই দাঁড়াইতো না, কেউ উপজেলা দাঁড়াইতো না। এটা করার উদ্দেশ্য একমাত্র এটাই, এলাকাবাসী যেন দিন বুঝে, এলাকাবাসী যেন দিন ধর্ম বুঝে। আপনাদেরকে দিন বোঝানোর জন্য, দিন শিখানোর জন্য দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরামদেরকে ইনভাইট করে এখানে আনছে। আপনাদের জন্যই আজকের আয়োজন। তাই আপনারা অনর্থক সময়টা নষ্ট কইরেন না। আল্লাহ আমাদের সহি বুঝদান করুক, আমিন। সম্মানিত সুধী, ও অনেক আগ্রহ নিয়ে আপনারা প্রচণ্ড রৌদ্রের মধ্যে বসে রয়েছেন। ধারাবাহিক ওলামায়ে কেরামদের আলোচনা চলবে আলহামদুলিল্লাহ। আমার পূর্বে আলোচনা করেছেন মৌলানা হাসানি সাহেব, আমার পরেও আপনাদের এলাকার পরিচিত আলেম বয়ান করবেন, এরপরে তো আলহামদুলিল্লাহ ধারাবাহিক আসবেই। আসুন আমি আপনাদের সামনে সূরা আম্বিয়া এর 87 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করছি। প্রসিদ্ধ একটি ঘটনা, সুপরিচিত এবং অনেকেরই জানা। এই আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি। আয়াতকে সামনে রেখেই কিছু কথা বলতে চাই। রব্বি করিম যেন ইখলাসের সাথে বলার, আপনাদেরকে ইখলাসের সাথে শ্রবণ করার তৌফিক দেয়, আমিন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুতেই বলেন ওয়াজান্নুন, একজন মাছওয়ালার ঘটনা। সাহিবিল হুত, এখানে বলা হয়েছে মাছওয়ালার ঘটনা, মানে মাছওয়ালা। তাহলে এই আয়াতের দ্বারা বোঝা যায় মাছওয়ালার একটা ঘটনা আছে এখানে। মাছওয়ালার কিছু কথা আমরা শুনব। আশ্চর্যের ব্যাপার হলো কোরআনে মাছওয়ালার ব্যাপারেও কথা আছে। তো মাছওয়ালাটা কে? এটা তো একটা উপাধি। যে বাদাম বিক্রি করে তার নাম আমরা জানি না, কিন্তু ডাক দেওয়ার সময় বলে ওই বাদামওয়ালা। বাস্তব না বাস্তব? আপনারা একটু আল্লাহর সাথে কথা কইন, পারেননি কথা কইতা? একটু কথা কইন, কইলে বক্তার কোনো ফায়দা নাই, ফায়দা হইল আপনারা। আপনারা হ্যাঁ না কইলে আমার কথা বলার আগ্রহ বাড়বে, আর যেইভাবে চুপ করে বইছেন কথা বলার আগ্রহ নষ্ট হয়ে যাবে। এই জন্য একটু হ্যাঁ না কইয়া। বাদামওয়ালার বেচারার নাম কি বাদামওয়ালা নি? আমরা কেন ডাকি নাম জানি না, এই জন্য ওই বাদামওয়ালা, ওই বাদামের উপাধি। রিস্কা নিয়ে ডাক দিলে অনেকে বলে রিস্কাওয়ালা।
অটো নিয়ে গেলে হয় অটোওয়ালা বলে কিনা, এটা কিন্তু তার নাম না, এটা তার উপাধি। তো মাছওয়ালা বললেন কেন? এই জন্য একজন ফয়গাম্বরকে উপাধি বলে আল্লাহ ডাক দিছে। আমাদের নবীরও আল্লাহ উপাধি বলে ডাক দিছে, কম্বলওয়ালা বলেও ডাক দিছে। তো একজন নবীকে উপাধি বলে আল্লাহ মাঝে মধ্যে ডাক দিছেন। মাছওয়ালা এক নবীর উপাধি। উনি কিন্তু মাছ বিক্রি করতেন না, মাছের চাষও করতেন না, নাম পড়লো কেন? বোঝা গেল মাছের লগে ওনার একটা ঘটনা ঘটছে। কথা বল না দি, মাছের লগে ঘটনা একটা ঘটে গেছে, যার জন্য আল্লাহ উপাধি বলে ডাক দিছে। তা আল্লাহ আবার নিজে কইতেছে ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছি, তোমরা তা মনোযোগ দিয়ে শোনো। মানে আপনারা কিতা দিয়ে শুনবেন শুনছেন? আমি কইছি না আল্লাহ কইছে? কারণ আপনারা যদি মনোযোগ দিয়ে না শুনেন গুণাগার হইবেন নি। মানে ডাইরেক্ট কই দিছে উপর থেকে আছে, তোরা মনোযোগ দিয়ে শুন। মানে আপনারা কি সিদ্ধান্ত নিছেন আমার কোন মনোযোগ দিয়ে শুনবেন নি? আমি ভাই হবিগঞ্জের মানুষ, আর আপনার হলেন কিশোরগঞ্জের, দুইটা গঞ্জে গঞ্জে মিল আছে, কিন্তু আমার বাসাগত হইলে আঞ্চলিক, মাঝে মধ্যে আয়া পড়ে, কিছু করার নাই, কিতা করবেন, বাইপাসে আয়, যতই চাই শুদ্ধ করতাম কিন্তু আয়া পড়ে মাঝে মধ্যে। এই জন্য আমার কথা বলতে একটু কষ্ট হয়, বেশি শুদ্ধ করতে গিয়ে এরপরে দেখা যাবে আমার তো আড়াইলাম না, আমার যেভাবে বাইরে ওইভাবেই কই, কিতা কোন, এটা হলে আমার সহজ। এখন আসেন আল্লাহ বলতেছে যে তোমরা মাছওয়ালার ঘটনা শোনো। দেখেন পৃথিবীতে আল্লাহ অনেক নবী রাসূল পাঠাইছে, আমরা বলে থাকি 2,24,000 1,24,000, কিন্তু আল্লাহ ভালো জানে কত নবী রাসূল পাঠাইছে। এইটা হয়তো গুতায় না, দূর আছে দূরই তা হোক, বাড়াইতে যান কেন? নবী রাসূল যে কি পরিমাণ পাঠাইছে এটা কে জানে? আল্লাহ ভালো জানে। তো দেখেন 2,24,000ই ধরেন, যত নবী রাসূলগণ দুনিয়াতে আসছে, দিনের দাওয়াত দিতে গিয়া, দিন প্রচার প্রসার করতে গিয়া, একত্ববাদী খোদার দাওয়াত দিতে গিয়া সমস্ত নবী রাসূল মাইর খাইছে, রক্তাক্ত হইছে, লাঞ্ছিত হইছে, অপমানিত হইছে। তাহলে বোঝা গেল দিনের দাওয়াত দিতে গিয়া, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে গিয়া, একত্ববাদী খোদার দাওয়াত দিতে গিয়া মায়ের খাওয়ান লাগে। নবীরা খাইয়া দেখাইয়া গেছে, কথা দিয়ে না। এই জিনিসটা কি সহজ? তাহলে মায়ের খাইছে সমস্ত নবীরা, মাত্র দুইজন নবী বাদে। জোরে এখন কয়জন নবী বাদে? দুইজন নবী মায়েরও খাইছে না, গালিও শুনছে না।
দুইজন নবী বাদে সমস্ত নবী রাসূলগণ মাইর খাইছে, অপমানিত হইছে, লাঞ্ছিত হইছে। দুইজনে খাইছে না। দুইজন খাইছে না কে? একজন হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন চাইন ওনারে মারতো কে? উনি তো প্রথম মানুষ, তো মারতো কে? কথা হয় না দি। মারার লাগে তার একটা মানুষের দরকার, তো উনি তো প্রথম মানুষ, মারার লোক হই নাই, এই কারণে বাচ্চা গেছে, মার খাইছে না। দুই নম্বর হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি মাইরও খায় নাই, গালিও শুনে নাই। কিন্তু প্রশ্ন হইল, উনি তো প্রথম মানুষ না, মায়ের খাইল না কেন? উনি ছিল বাদশাহ। উনি কি ছিল? বাদশারে কেউ মারতে যাব নি, গালি দিব? প্রধানমন্ত্রীরে গালি জানছেন শেখ হাসিনারে? 14 গোষ্ঠী আপনার নাই, আজকে গালি দিচ্ছেন, কালকে দেখবেন পুরো গোষ্ঠী শেষ নাই। তাহলে প্রধান দেশের যে রাষ্ট্রনায়ক তারা গালি দেওয়া যায় না। এমনি তো রাজার বিষয়ে রানীও গাইলে, কিন্তু সরাসরি না। কথা হয় না দি? শেখ হাসিনারে মানে কম গাইলাই নাই, কথা হয় না দি? সমানই গাইলাই, রিক্সাওয়ালাও গাইলা, ঠেলা গাড়িও গাইলে, অটোওয়ালাও গাইলা। অনেক বেচারি যদি চিন্তা করে আমার গাইলা গাড়ি অটোওয়ালা, তাহলে আর রাষ্ট্র চালাইতে পারবো? কথা হয় না দি? যে যত বড় তার সমালোচনা তত বেশি। সমালোচনা নাই যার, বুঝবেন হে কোনো পার্সনই না। আচ্ছা, আপনার এলাকার যে বেচারা বাদাম বিক্রি করে তার কোনো সমালোচনা আছে? কথা হয় না দি? আপনারা নুরি সাহেবের কিছু সমালোচনা আছে কেন? উনি মোটামুটি প্রতিষ্ঠিত, কথা হয় না দি? মোটামুটি এলাকাতে বয়ান টয়ান করে চিনে, যার জন্য কিছু সমালোচনা ওনার থাকবে। কথা কই না? সমালোচনা নাই মানে কোনো পার্সনই না। এই জন্য বিষয়গুলো একটু বুঝতে হবে। তো যিনি বাদশাহ তার সমালোচনা পিছে পিছে আছে, কিন্তু ডরায় সামনে কয় না। কথা হয় না দি? আমরারে কি কম গাইলাই না? আমরারও গাইলাই, কিন্তু সামনে সামনে না, পিছে গাইলাই। এরা গাইলে এরাই দাওয়াত দেয়। ফেসবুকে ইচ্ছা মতো আমার 14 গোষ্ঠী দইব, দইয়া আসে মাহফিলের সঙ্গে হুজুর এটা ডেট রাখতে হইব। এটা হলো পিছনে অনেক কিছুই মানুষ বলবে, কিন্তু আপনার গন্তব্য যেখানে পৌঁছার এখানে আপনি এদিকে হাঁটতে হবে। আপনি যদি পিছনে তাকান তা আপনি উঠতে পারবেন না। আপনি আপনার জায়গা মতো হাঁটতে হবে, আপনার উদ্দেশ্য আমার লক্ষ্যে পৌঁছতে হবে। কে কি বললো এগুলা তো পিছনে থাকবেই, বাচ্চা লোকে কিছু বলে। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল বাদশা, গালি দিব কে? সাহসও নাই। এই জন্য উনি মায়েরও খায় নাই, গালিও শুনে নাই। আদম নবী প্রথম নবী, প্রথম মানুষ, গালিও শুনে নাই, মায়েরও খায় নাই। বাকি সমস্ত নবী রাসূল মায়ের খাইছে, রক্তাক্ত হয়েছে, লাঞ্ছিত হয়েছে।